শোনো, তুমি ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই অবধি শিখেছিলে, হ্যাঁ?
কি?
এবার ঝয়ের পর বলো ইয়। ইয়য়ে ইয়য় চড়ে,
নদী দুবাই।
টয়ে টিয়া পাখির, ঠয়ে ঠাকুর দাদার,
তুচিরায়। টুকু গায়।
ডয়ে ডুলি কাঁধে, বলো।
রেলগাড়ি নিয়ে যায়।
হ্যাঁ, বেহারা যায়। ঢয়ে ঢয়ে ঢুলি ভায়া কি?
চলে গেল। কেমন কাটা।
ঢোলক বাজায়।
আই.
আচ্ছা, মূর্ধন্য কি?
ওই নাকে বলে।
হ্যাঁ, তয় তিমি আপন কি?
তুমি চল চলে।
শিকার ধরে। থয়ে থালা ভরা, বলো।
তালা বলা। আচিমিটার।
হ্যাঁ, দয়ে দোয়াত আছে কি?
কাছে গালি নাই।
হ্যাঁ, ধয়ে ধোপা কেমন, বলো।
কাকা বোন। কেমন কাছে।
হ্যাঁ, দন্তনয় নাপিত ভায়া,
তারপরে।
বলো।
হ্যালো।
নাপিত ভায়া কি?
ডাক্তার বলা।
নাপিত ভায়া কি করে?
তোর বাড়ায়।
না, ঢোলক ভায়া তো ঢোলক বাজায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়, নাপিত ভায়া কি করে?
হুম।
নাপিত ভায়া কি করে? ভুলে গেছিস?
হুম।
দন্তনয় নাপিত ভায়া দাড়ি চাঁচে।
আয়াতে।